আসতাম না।
এই পুক্কু, এই পুক্কু, তুমি কি করো?
তাহলে রাত্রে গাড়ি তোর
শাক তোলো? হুম, তুমি শাক তোলো আব্বি?
ওই যে।
এটা মুখে দিও না। আর ধরুন না। তো আসলে গ্রামে আসলে অন্যরকম একটা ভালো লাগা তো কাজ করে, আর অন্যরকম একটা আবদার থাকে কি, সেটা হলো গোস মাছ তো ঢাকাতে সবই খাই, একদম ফ্রেশ যে সবজিগুলো ওগুলা খাওয়ার একটা মানে আবদার থাকে। তো রিনা ওরকমভাবেই করে, একদম চোখের সামনে হয়েছে ওগুলা, ওগুলা ফ্রেশ তুইলা খাওয়া, এর একটা অন্যরকম মানে ভালো লাগা। তো এই জন্য আমি এসব জিনিস পছন্দ করি বিধায়।